Welcome back to my channel IB kitchen. Facebook প্রোফাইলে আছি islia Biswas। যে যেখান থেকে দেখছেন অবশ্যই পাশে থাকবেন। আজকে বানাবো কাঁঠালের বিচির একটি রেসিপি। কাঁঠালের বীজগুলো আমরা অনেক সময় ফেলে দিই বা অনেক সময় খেয়েও থাকি এটা ভেজে, আবার এইটাকে অন্যভাবে সবজি বানালেও খুব ভালো লাগে। তো আজকে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেজন্য কাঁঠালের বীজের যে খোসাগুলো ওপরে সেগুলো কেটে নিয়েছি, আর সেগুলো ফেলে দিয়ে বীজগুলোকে দুভাগ করে নিয়ে ধুয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে জল দিয়ে ভালো করে এটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো আমার সেদ্ধ হয়ে গেছে, জলটা লাল হয়ে গেছে, আর যে খোসাগুলো সেগুলো একটু একটু লাল হয়ে আছে। তো এগুলো ভালো করে একটু ধুয়ে নিয়ে আমি একটা বাটিতে তুলে নেব। আগে জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে একটা বাটিতে এইটাকে নিয়ে নেব। এটা বাটিতে একটা নিয়ে নিয়েছি। এখন একটা গ্লাসের সাহায্যে বা যে কোনো জিনিসের সাহায্যে আপনারা এটা ভেঙে নিতে পারেন। আমি এটা গ্লাসের সাহায্যে এইটাকে খুব সুন্দর করে মেল্ট করে নেব। এটা মিক্সচারে দিলে খুব গুঁড়ো হয়ে যাবে, সেই জন্য এটা মিক্সচারে দেবো না। এটা গ্লাসের সাহায্যে করলেই হালকা গুঁড়ো থাকবে এবং হালকা হালকা এটা গোটাও থাকবে। তো এখন আমি করে নিয়েছি মেল্ট। এরপরে একটা ডিম ফ্রাই করে নেব। ডিমটা ফ্রাই করে নিয়ে আমি রেখে দেব পাশে। আচ্ছা, ডিমটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন কড়াতে আমি তেল দিয়ে দিলাম। এখানে তেলের উপরে দিয়ে দেব লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এখন ভালো করে লঙ্কা আর পেঁয়াজটাকে তেলের সঙ্গে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু হালকা হাতে ভেজে নেব। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, যেটাতে এই তরকারিটার অফুরন্ত স্বাদ নিয়ে আসবে। এখানে দিয়ে দেব আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ বাটা। এরপরে 5 সম্পারা জিরে, আদা, রসুন, লঙ্কা, দারচিনি, জায়ফল, জয়িত্রী, ধনে, সর্ষে সব কিছু মেশানো বাড়ির তৈরি এই মশলা। এই মশলার স্বাদ একদম অন্যরকম। এখন একটু জল দিয়ে দেবো এই মশলার মধ্যে, দিয়ে মশলাটাকে আমি তৈরি করে নেব। মশলাটি তৈরি হয়ে গেছে। এখন কড়াতে পেঁয়াজ আর লঙ্কা চেরা যেটা দিয়েছিলাম তেলের সঙ্গে, তো হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রয়োজনে আর একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নিতে হবে। সেদ্ধ হয়ে যাবে পেঁয়াজ এবং লঙ্কা আর মশলাতে একদম ভালো একটা গ্রেভি তৈরি করে নেব। তো এটা মোটামুটি গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভেঙে রাখা যে বীজগুলো কাঁঠালের সেইগুলো মশলার মধ্যে দিয়ে দেবো, আর এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটা ভালো করে এখন আমি মিশিয়ে নিয়েছি আর খুব ভালো করে এটা কষিয়েও নিয়েছি। এখন জল দিয়ে দিলাম, আবারও কিন্তু এটা ফুটিয়ে ফুটিয়ে কষিয়ে নেব আরও একবার। এখানে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ডিমটা ফ্রাই করে রেখেছিলাম, সেই ডিমটা কিন্তু এখানে দিয়ে দিলাম। যেটুকু অংশ বাকি আছে সেটুকু এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। তো এটা তৈরি হয়ে গেছে, বাটিতে এখন ঢেলে নিয়েছি। আর এটা দেখতেও খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটা খুব সুন্দর বেরিয়েছে, আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, আর এটা কিন্তু অসাধারণ খেতে হয়। বীজগুলো আপনারা ফেলে না দিয়ে অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখুন, চমৎকার।